সকলকে welcome আমাদের educated dunia চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে পরিবেশবিদ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো, প্রথম প্রশ্নে বলা রয়েছে, বিশ্বের জলাভূমিগুলির সংরক্ষণের উদ্দেশ্যে প্রথম কোন আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়? Hague, Montreal, Rio, Ramsar. তো বিশ্বের জলাভূমিগুলির সংরক্ষণের উদ্দেশ্যে প্রথম যে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয় তা হলো রামসার। রামসার সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? 1971, 1982, 1995, 2001। তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, অর্থাৎ 1971। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি রামসার সাইট? পূর্ব কলকাতার জলাভূমি, ফারাক্কাবাদের জলাশয়, ব্রহ্মপুত্র নদ, গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। তো নিম্নলিখিত যেটি রামসার সাইট তা হলো পূর্ব কলকাতার জলাভূমি। অনুর্বর জমি বা ওয়েস্টল্যান্ড সৃষ্টির অন্যতম কারণ হলো ভূমিক্ষয়, পারমাণবিক চুল্লি স্থাপন, বন্দর নির্মাণ, অতিরিক্ত ভৌমজলের ব্যবহার। তো অনুর্বর জমি বা ওয়েস্টল্যান্ড সৃষ্টির অন্যতম কারণ হলো ভূমিক্ষয়। আর্দ্র এলাকায় ভারী কাঠ কাটা যন্ত্রপাতির চাপে মাটিতে তৈরি হওয়া গর্ত বা জলাশয় হলো পন্ডিং, রাটিং, হোলিং, ডিগিং। তো আর্দ্র এলাকায় ভারী কাঠ কাটা যন্ত্রপাতির চাপে মাটিতে তৈরি হওয়া গর্ত বা জলাশয় হলো অপশন খ, রাটিং। বন বিনাশের ফলে যা নষ্ট হয় জীববৈচিত্র্য, পাখি, কীটপতঙ্গ, প্রাণী। তো বন বিনাশের ফলে যা নষ্ট হয় তা হলো অপশন ক, অর্থাৎ জীববৈচিত্র্য। চলো পরবর্তী প্রশ্ন, মাটিতে বসবাসকারী কম্বোজ জাতীয় জীব হলো কেঁচো, শামুক, অ্যামিবা, সাপ। তো মাটিতে বসবাসকারী কম্বোজ জাতীয় জীব হলো শামুক। চিপকো আন্দোলনের নেতা হলেন চণ্ডীপ্রসাদ ভাট, পাণ্ডুরং হেগড়ে, মেধা পটেকর, অমর সিং। তো চিপকো আন্দোলনের একজন নেতা হলেন চণ্ডীপ্রসাদ ভাট। সাইলেন্ট ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, কেরালা, কর্ণাটক। তো সাইলেন্ট ভ্যালি ভারতের যে রাজ্যে অবস্থিত তা হলো কেরালা, অপশন গ। তেহরি বাঁধ ভারতের কোন রাজ্যে নির্মিত হয়েছে? উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, কেরালা, কর্ণাটক। তো তেহরি বাঁধ ভারতের যে রাজ্যে নির্মিত হয়েছে তা হলো অপশন ক, অর্থাৎ উত্তরাখণ্ড।
তো এর পরবর্তী কয়েকটি গুরুত্বপূর্ণ রোগের নাম এখানে তুলে ধরা হয়েছে, তো তোমরা একটু ভালোভাবে দেখে নাও। ব্যাকটেরিয়াজনিত রোগগুলি হলো কলেরা, আন্ত্রিক, টাইফয়েড এবং নিউমোনিয়া। আমাশয় এবং ম্যালেরিয়া হলো প্রোটোজোয়া ঘটিত রোগ। ভাইরাস ঘটিত রোগের নামগুলি হলো পিত্তজ্বর, জলাতঙ্ক, এটা র্যাবিস হবে, পোলিও, হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস বি। ভেক্টরবাহিত বা বাহকবাহিত রোগগুলি হলো ম্যালেরিয়া, প্লেগ এবং চিকনগুনিয়া। বায়ুবাহিত কয়েকটি রোগের নাম হলো টিবি, হাম এবং জলবসন্ত। এবং গুরুত্বপূর্ণ কয়েকটি এখানে আইনের নাম তুলে ধরা হয়েছে। ভারতীয় বন আইন 1927, তেজস্ক্রিয়তা রক্ষা আইন 1971 এবং জীববৈচিত্র্য সুরক্ষা আইন 2002। কানহা কী জন্য বিখ্যাত? ছত্তিশগড় রাজ্যে ব্যাঘ্র প্রকল্পের জন্য কানহা বিখ্যাত। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক কী জন্য বিখ্যাত? পৃথিবীর প্রথম জাতীয় উদ্যানের জন্য ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক বিখ্যাত। আরাবাড়ি প্রকল্প কী জন্য বিখ্যাত? যৌথ বন ব্যবস্থাপনার জন্য আরাবাড়ি প্রকল্প বিখ্যাত। আরাবাড়ি প্রকল্প কোথায় চালু করা হয়েছে? পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় আরাবাড়ি প্রকল্প চালু করা হয়েছে। আরাবাড়ি প্রকল্প কবে চালু করা হয়েছে? আরাবাড়ি প্রকল্প 1972 সালে চালু করা হয়েছে।